একসময় নবান্নের ধান কাটা উৎসব শেষে খোলা মাঠে ঘোড়দৌড়ের আয়োজন করা হতো। সময়ের সাথে গ্রামীণ সংস্কৃতির এই রেওয়াজ হারিয়ে যেতে বসেছে। বিজয় দিবস উপলক্ষে গ্রাম বাংলার অন্যতম আকর্ষণ ঘোড়দৌড় প্রতিযোগিতা হয়ে গেল টাঙ্গাইলের নাগরপুরে। দেখে আসবো প্রতিযোগিতার আকর্ষণীয় মুহূর্ত।
সাংবাদিক হিসেবে আমাদের রয়েছে জার্সি পরিহিত আছে। তারা যদি না বসে তাহলে তারা বাইরে যান।
হাজার হাজার দর্শক চতুর্দিকে দাঁড়িয়ে আছে, তারা সুন্দরভাবে ঘোড়দৌড় উপভোগ করছে। আমার খুব ভালো লাগছে। আমরা তো অতীত থেকে এই ঘোড়দৌড়টা উপভোগ করে আসছি।
ছোট সময় থেকে আসি, দেখি। আমি চাই আরো ভবিষ্যতে হোক, আর বড় হোক।
বিভিন্ন এলাকায় আমি ঘোরা দৌড়াতে যাই, চরডাঙ্গা এসে আমার খুব ভালো লাগছে ঘোরা দৌড়ে।
সব জায়গায় অংশগ্রহণ করি, ঘোড়া আমার ফার্স্ট হয়, এই জন্য আমি এই নেশাটা ছাড়তে পারি না।